কেমন আছেন সবাই? আহ, আশা করি ভালোই আছেন। আম, আমি আসলে আজকে একটি মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, কেন আহ, কাছের মানুষ এত বেইমান হয়? দেখেন, আহ, একজন মানুষের মনে বেইমানি তখনই তৈরি হয় যখন সে আখিরাতে বিশ্বাস করে না। তো পরকালে হিসাব দিতে হবে, তার এই বিশ্বাসটা কিন্তু অনেকের মনে থাকে না, বলতে মানে কি সে আহ, তার ধারণাই থাকে না আসলে কেন সে বেইমানি করছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আহ ইমান আনতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার ইমানের উপর বিশ্বাস রাখতে হবে। তখন আপনাকে ধৈর্য ধরতে হবে যে মানুষটা আপনার সঙ্গে বেইমানি করছে। একা একা থাকবেন, ধৈর্য ধরবেন, চুপ থাকবেন। তখন সেই মুহূর্তে কোনো কিছু আপনার বলার দরকার নেই। দেখেন, এই গোলাকার পৃথিবীতে কিন্তু আপনাকে যে মানুষটা আজকে কষ্ট দিয়ে গেছে, সেই কষ্টগুলো কিন্তু ঘুরে ফিরে একদিন না একদিন তার উপরে গিয়ে পড়বে। এটা চিরন্তন সত্য। দেখেন, আহ, তখন কিন্তু আহ, তখন নিজেই কিন্তু একটা আত্ম অনুশোচনার মধ্যে থাকবে। তো একটা সময় সে নিজেকে শেষ করে দিবে, যেটা আমরা বলে সো কল্ড মানে ইগোর জন্য সে কিন্তু আপনার কাছে আর আসতেও চাইবে না, ক্ষমা চাইতেও পারবে না। তো শেষে একটা শুধু আমি কথা বলবো, আহ বেঈমান কখনো ভালোবাসার যোগ্যতা রাখে না, বেঈমান শুধু ঘৃণা পাওয়ার যোগ্যতাই রাখে। ভালো থাকবেন।